রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আমাদের ক্ষেত কী অবস্থা হয়েছে দেখো, বন্যা সবগুলো ঢলে একেবারে শেষ করে দিয়েছে জলে। সব ধান গাছগুলো মরে গেছে বন্ধুরা। দেখো সামনের দিকে যাচ্ছি আমি, একেবারে সবগুলো পচে গেছে। দেখো এবছর না খেতে পাবো না, কি খাবো ভেবে পাচ্ছি না। এসে আমি এই অবস্থা দেখে মাথা ঘুরছে সবার সবার বন্ধুরা। কিছু কিছু যারা উঁচু জমিনে আছে, ওগুলোতে উঁচু জমি যারা আছে তাদেরগুলো ভালো আছে, আমাদেরগুলো একেবারে নিচু জমি, ডেবা জমি, আরও একেবারে শেষ। এই যে এই সাইডেরটা হলো মানুষের জমি, এটা মানুষের, আর ওই সাইডেরটা হলো আমাদের। সব দেখো একেবারে শেষ। এই দেখো এটা হলো আমাদের, একেবারে শেষ। দেখো জল কিভাবে সব পচে গেছে বন্ধুরা গো। এইটা আমাদের ক্ষেত, দেখো কী অবস্থা হয়েছে আমাদের ত্রিপুরা। ধান গাছগুলো সব শেষ, সব কিছুই শেষ বন্ধুরা। ধান, পুকুরের মাছ সব চলে গেছে। আমাদের খাওয়ার নেই তো খাবার পাবো, কিন্তু গোমাতাদের খাবার কোথায় থেকে পাবো বন্ধুরা? ঘাস একেবারেই নেই, ধান না হলে ঘাস কোথায় থেকে পাবো, কী খাবো বুঝতে পারছি না বন্ধুরা। তোমার পিছনেরগুলো দেখো, দেখো পিছনেরগুলো, এই পিছনেরটা আর এই সামনেরটা হলো আমাদের, এইটা আর এটা। আকাশটা দেখো কত সুন্দর হয়ে আছে আজকে। দেখো উপরে একটা বাড়ি আছে বন্ধুরা, দেখো শুধু জল আর জল, দেখো একেবারে শেষ গো বন্ধুরা। দেখো জমির মধ্যে একটু ঘাস হয়েছে, অনেক ঘাস হয়েছিল। ঘাস বলতে নোংরা আর কি, এগুলো ফেলাইতে লাগে, ফেলাই আর কি ফেলাইবো বলো, ধান গাছে নেই কি আর ফেলাইবো আগাছাগুলো। দেখো একেবারে সব শেষ করে দিল গো ভগবান, কি যে করলো। আমাদের খাবার নিয়েছে তো গোমাতাদের খাবারও নিয়ে চলে গেল ভগবান। এই দেখো সাইডে পুকুর আছে, টিলা আছে, টিলা থেকে সব জল এখানটায় এসে ভর্তি হয়ে গেছে, একেবারে শেষ করে দিল, সব ধূলিসাৎ করে দিয়েছে বন্ধুরা, সব শেষ, সব শেষ। তোমাদের কার কার ধান ক্ষেত আছে বলবে বন্ধুরা, ধান গাছ কারা কারা লাগাইছে বলবে, সব শেষ। আমাদের অন্যখানেও জমিন ছিল, ওটায় লাগাইনি বন্ধুরা, ওখানে গাছ হয়ে আছে, বন জঙ্গল হয়ে আছে, এখানটায় একটু লাগাইছে, এখানে দেখো এখানটায় শেষ করে দিয়েছে। ওখানে কিন্তু উঁচু জমি ছিল, কিন্তু ওখানে বানর যায় তাই বলে লাগাইনি, অনেক টাকা খরচ হয় বন্ধুরা।
প্রায় 9-10 হাজার টাকা খরচ করেছে এখানে এই দুটো জমিন লাগাইছে। কাজের লোক লাগাইছে, ডাক্তারের পয়সা সবগুলো শেষ বন্ধুরা। কি আর বলবো, খাবার শেষ, মুখের খাবার নিয়ে নিয়ে চলে গেছে ভগবান। তখন বয়স খবর দিয়েছিলাম একটুখানি, এটা দিয়ে কেটে দিয়েছি বন্ধুরা। এখন দিচ্ছি বন্ধুরা বাড়ি এসে। দেখো এটা এটা আর ওটা আমাদের হবে। ওই সাইডে বন্ধুরা রাস্তা, এই দেখো এটা আমাদের একটা বাড়ি বন্ধুরা। সাইডে বাগান লাগিয়েছে, বাগান থেকেও অনেক কিছু পড়ে বন্ধুরা, জমি নষ্ট হয়ে যায়। এখন তো একেবারে সব শেষ করে নিয়েছে। বুকটা বন্ধুরা এ দেখে এগুলো আমার ধরপড় ধরপড় করছিল, এমন কোনো সময় দেখি নাই। খুব খারাপ লাগছে বন্ধুরা, সারাটা দিন খুব খারাপ কেটেছিল এগুলো দেখে, কি আর বলবো বলো। এই বাড়িটা দেখো, দেখো এখানে একটা খাঁটি জমি আছে, খাঁটি আছে। ওখানে দেখো একটা ভাই মাছ ধরছে, এই দেখো মাছ ধরছে, টাকি মাছ, দেখো কাঁকড়া মাছ পেয়েছে ভাইটা আমাদের পাশের জমিতে। এই দেখো এখানে খাঁটি, এখানটায় মাছ জমে, কিছুদিন পর পর মাছ তোলা হয় এখান থেকে। এই ভাইটা নেট দিয়ে মাছগুলো ধরছে বন্ধুরা। ও বলছে কিছুদিন আগেও ধরেছি আমি। দেখো পেয়েছে কয়টা। জমিনের মাছগুলো খেতে বন্ধুরা সেই স্বাদ বন্ধুরা। তোমরা কারা কারা জমিনের মাছ খাও কমেন্টে বলবে। সেই স্বাদ বন্ধুরা জমিনের মাছগুলো খেতে।